গ্রামবাসী ও প্রবাসীদের গণসংবর্ধনা পেল নবনির্বাচিত মেম্বার আব্দুর রশিদ। ব্রাহ্মণবাড়িয়ার কসবা উপজেলার কুটি ইউনিয়নে গত 28 এপ্রিল অনুষ্ঠিত হওয়া নির্বাচনে জনগণের ভোটে ইউপি সদস্য বা মেম্বার হয়েছেন রানিয়ারা বিষ্ণুপুর গ্রামের হাজী আব্দুর রশিদ। তিনি 7 নং ওয়ার্ড থেকে মেম্বার হয়েছেন। তিনি ইউনিয়নটির 7 নং ওয়ার্ড থেকে বিপুল ভোটে পাশ করা একজন জনপ্রতিনিধি। এলাকায় ভালো মানুষ হিসেবে পরিচিতি থাকায় তার বিজয়ে ব্যাপক খুশি প্রবাসী সহ গ্রামের সর্বস্তরের মানুষ। সেজন্য তাকে আনুষ্ঠানিকভাবে গ্রামবাসী ও প্রবাসী ঐক্য পরিষদের প্রবাসীরা মিলে একটি দোয়া ও গণসংবর্ধনা ও মিষ্টিমুখের আয়োজন করেন। উক্ত আয়োজনটি আজ বিকেল 4টায় রানিয়ারা বিষ্ণুপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় সংলগ্ন মাঠে অনুষ্ঠিত হয়েছে। উক্ত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন নবনির্বাচিত মেম্বার হাজী আব্দুর রশিদ মিয়া নিজে। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ব্রাহ্মণবাড়িয়া জেলা পরিষদের সদস্য ও উপজেলা যুবলীগের সভাপতি এম এ আজিজ। বিশেষ অতিথি ছিলেন মোহাম্মদ জাহাঙ্গীর আলম, জাহের মিয়া, কামাল মিয়া সহ গ্রামের অন্যান্য গণ্যমান্য ব্যক্তিবর্গ ও সকলে। এ সময় সভাপতিও কৃতজ্ঞতা প্রকাশ করেছেন তার ভোটারদের ও আমন্ত্রিত প্রধান অতিথি ও উপস্থিত লোকজন জানায়।
রানিয়ারা বিষ্ণুপুর পক্ষ থেকে জনগণ আমাকে যে 28 তারিখ নির্বাচনে বিপুল ভোটে জয় করেছে, তাহা আমি তাহাদের কাছে কৃতজ্ঞ প্রকাশ করছি এবং আমি তাহাদের সুষ্ঠু সমাজ পরিবেশ করার জন্য চেষ্টা করব, সবাই জনগণ সাথে নিয়ে যদি আমি যেন সেই কাজ করতে পারি, সেই দিকে আমার আশা ব্যক্ত করিলাম।
নির্বাচনে আমার ভগ্নিপতি উনি এলাকা থেকে নির্বাচন করেছেন এবং সুন্দর সুষ্ঠু পরিবেশে নির্বাচনটা হয়েছে এবং জনগণের ভোটের মাধ্যমে, মা বোনদের ভোটের মাধ্যমে বিপ্লব ঘটিয়ে সর্বোচ্চ ভোট পেয়ে আমার ভগ্নিপতি এখান থেকে নির্বাচিত হয়েছেন। তো তা ওনার এই গ্রামের সমাজের যারা লোক বিদেশ আছে, তারা ওনাকে একটা সম্বর্ধনা আয়োজন করেছেন। তো ওই সম্বর্ধনা আমাকে দাওয়াত করেছেন, তো ওই সম্বর্ধনা আয়োজনে আমি এখানে আসছি। তো আমার লক্ষ্য হলো যে উনি নির্বাচিত হয়েছেন, জনপ্রতিনিধি হয়েছেন নতুন। আমি চাই এই সমাজের সকলকে মিলেমিশে নিয়েই উনি এই গ্রামের সামাজিক সকল দেনদরবার করবেন এবং এলাকার উন্নয়ন করবেন। যারা পূর্বে মেম্বার ছিল তাদেরকে পরামর্শের মাধ্যমে এটা রানিয়ারা বিষ্ণুপুর এই গ্রামকে উন্নয়নের একটা রোল মডেল হিসাবে পরিণত করবেন। এবং
আমরা আশাবাদী রানিয়ারা বিষ্ণুপুর অবশ্যই উন্নত দিকে যাবে। আপনাদের সবার কাছে আবারও কৃতজ্ঞতা, আমার কাকাকে মেম্বার হিসাবে নির্বাচিত করায় আমি এবং আমার পরিবার সহ সকলে আপনাদের কাছে
এরপর অনুষ্ঠানে একে একে বিভিন্ন ইস্যু নিয়ে বক্তব্য রাখেন স্থানীয় প্রবীণ ব্যক্তি ও গণ্যমান্য ব্যক্তিবর্গরা।
সে আমাকে বলল, "চাচা, আপনার বাড়ি কোথায়?" আমি, "বিষ্ণুপুর।" হ্যাঁ, তো আপনাদের বিষ্ণুপুর পুলিশ গেছে। পুলিশ যাবে কেন? তো আপনি হয়তো জানেন না, এই কসবা থানার ভিতরে দুর্নীতির মাঝে আপনারা 1 নম্বর আছে। এটা কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, কারণ আমাদের গ্রাম কসবা থানার ভিতরে বেশি দুর্নীতি হচ্ছে। তো আপনি একটু রাত্রে একটু বাজার লেফার গিয়ে দেখেন আমরা কি সমাজে বাস করতেছি। আমি আশা করব যে আমাদের আজকের মেম্বার সাহেব আমাদের এই গ্রামকে দুর্নীতিমুক্ত করার জন্য আপ্রাণ চেষ্টা করবেন।
আরও অন্যান্য বিভিন্ন দূর থেকে আয়োজিত মেহমান।
মুরব্বিয়ান, আসসালামু আলাইকুম। আপনাদেরকে আমি আজকে কিছু বলবো না। আপনারা 52 বছর দেশ স্বাধীন।
বিদেশি কল্যাণে আমাদের ছোট ভাইয়েরা যে উদ্যোগ নিছে, সেই উদ্যোগে আমরা সকলেই উপস্থিত হয়েছি।
আজকের প্রবাসী রেমিটেন্স যোদ্ধার আয়োজিত সংবর্ধনা সভার
সংবর্ধনা অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, আমার মামা জেলা পরিষদের প্যানেল চেয়ারম্যান জনাব
7 নং ওয়ার্ডের নবনির্বাচিত মেম্বার জনাব হাজী আব্দুর রশিদ সাহেবের গণসংবর্ধনা অনুষ্ঠানের সম্মানিত সভাপতি
এবং সম্বর্ধনা সভা, সম্বর্ধনা।
এই উচ্ছ্বাস এবং আনন্দের মুখর পরিবেশে আমরা আজকে এই প্যান্ডেলে বসার জন্য সুযোগ করে দিয়েছেন যারা ইতিমধ্যে মোহাম্মদ সোহাগ মিয়া, মোহাম্মদ বশির মিয়া, মোহাম্মদ মুশারফ।
সর্বশেষে দোয়া ও মিষ্টান্ন বিতরণের মধ্য দিয়ে অনুষ্ঠানটির আনুষ্ঠানিকতা সমাপ্ত হয়।
শ্রদ্ধেয় বড় ভাই সারোয়ার মাস্টার সাহেব।